আমার নাম মোহাম্মদ হাজী মোহাম্মদ মুশিরুল হক। আর বাড়ি কয়ের, বড় কয়ের, বাড়িয়া ইউনিয়ন আন্ডারে। আগে ছিল গাজীপুর থানা সদর। ওইখান থেকে আসছি অফিসে ইন্টারভিউ দেওয়ার জন্য। আমাদের ডাকছে সরকার, সাক্ষাৎকার করে দেওয়ার জন্য আমরা সাক্ষাৎকার দিয়েছি। আবার জিজ্ঞাসা করছে কবে যুদ্ধতে গেছি, কখন গেছি, কিভাবে গেছি, এখানে আমরা ইন্ডিয়া গেছি, কয়দিন ছিলাম, তারপরে এসে কোথায় ছিলাম, আর তারপরে এখন বর্তমানে কি করতেছি, এইসব জিনিস জিজ্ঞাসা করছে।
আমি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ বিল্লাল হোসেন, সাং বড় কয়ের, পোস্ট পুবাইল, জেলা গাজীপুর সদর, জেলা গাজীপুর, গাজীপুর সদর। আমি আসছি মুক্তিযোদ্ধা আমাদেরকে স্মরণ করছেন এই উদ্দেশ্যে, কি জন্য বলতে পারতেছি না।
আমি মোহাম্মদ বদরুজ্জামান খসরু, পিতা মৃত মাওলানা উদ্দিন ভূঁইয়া, সাং বড় কয়ের, গাজীপুর সদর, গাজীপুর। আমি আজকে এখানে মুক্তিযোদ্ধা কেন্দ্র কমান্ড কাউন্সিল থেকে একটা আমাদের সাক্ষাৎকার হবে, সেই সাক্ষাৎকার দেওয়ার জন্য এখানে উপস্থিত হয়েছি। আমি 12টার সময় উপস্থিত হয়েছি। বিকাল 4টা নাগাদ আমার সাক্ষাৎকারটি হতে পারে।
আমি মোহাম্মদ মুজাম্মেল হক খান, পিতা মৃত আব্দুল মোতালিব খান, আমার বাড়ি ছোট কয়ের, ইউনিয়ন বাড়িয়া, গাজীপুর সদর। আমি ভারতে যাই আগস্টে, ওইখানে হেজামারা থাকি 15 দিন। ওইখান থেকে আমাকে রিক্রুট করে ট্রেনিং সেন্টার মানে লেবুছড়া নিয়ে যায়। লেবুছড়া 30 দিন আমি ট্রেনিং করি। ওইখান থেকে আমাকে এই 3 নম্বর সেক্টর হেজামারা যাই। ওইখানে গ্রুপিং কইরা আমাকে বাতেনের গ্রুপে এই আমরা বাংলাদেশে আসি। আইসিয়া সাবেক চেয়ারম্যান এই আজহার হোসেনের বাড়িতে বা ডাক বাংলায় আমরা ক্যাম্প করি। ওইখান থেকে আমরা কিছুদিন ওইখানে থাকি। ওইখান থেকে তিতারকুল আমরা কিছুদিন মানে এই বাংকার কইরা ওইখানে আমরা মানে চালাই, হ্যাঁ, ডিউটি করি। ওইখান থেকে আবার আমরা পুবাইল ছোট কয়ের পাকিস্তানি বাহিনী এবং আমরা মুক্তিযোদ্ধা ওইখানে সামনাসামনি 12, 13, 14, 15 তারিখ পর্যন্ত আমাদের এখানে ই হয়, ওদের সাথে যুদ্ধ হয়। তারপরে 16 তারিখে এই দেশ স্বাধীনের আমরা খবর পাই, 11, 11:30, 12টা। এই।
আমি যা বলি ওটাই ঠিক। আপনি যা বলছেন আপনি ঠিক আছে। আমারটা আমি যা বলছি
ঢাকা কালীগঞ্জ সাবেক। আমি বাড়ির থেকে রওনা হয়ে প্রথমত ভারতে চলে যাই হাপানিয়াতে। হাপানিয়াতে চলে যাই, ওখান থেকে আমাকে গোকুলনগর নিয়ে যায়। ওখানে 13 দিন ট্রেনিংয়ের পরে আমরা আসি নাই, পরে আবার আসাম পাঠায় দেয় লায়লাপুর। আগস্টের 30 তারিখের দিকে লায়লাপুর যাই, ওখানে ট্রেনিং করে 30 দিন। ট্রেনিং করার পরে আবার হেজামারা আসি আমরা হোল্ডিংয়ে। হোল্ডিংয়ে এসে গ্রুপিং হয় না বিধায় 15 দিন কাটাই ওখানে। ওখান থেকে আবার বাংলাদেশে ঢুকি গ্রুপিং করে। আমাদের গ্রুপ লিডার আব্দুল বাতেন মোল্লা, সেকশন লিডার আজহার হোসেন ভুইয়া। ওনাদের আন্ডারে, ওনাদের নেতৃত্বে আমরা বাংলাদেশে ঢুকি এবং বিভিন্ন পয়েন্টে যুদ্ধে অংশগ্রহণ করি। যেমন ডিফেন্সে তিতারকুল, পানগুডু, বলদা, অডিন্সের ওপারে, চিলাই নদের উপরে। ওখান থেকে চলে যাই আবার আমরা পুবাইল, ছোটো কর বড় করে মাঝখানে নদী।
মাঝখানে নদী। নদী পুবাইল।
সামনাসামনি ফ্রন্ট ফাইট চলছে এবং দড়ি বেড়া তো চলছে। তো ওখানে ফাইটের পরে আমরা 13 তারিখে টুকটাক টুকটাক চলছে, 16 তারিখে তো সকালবেলা আমরা পুবাইল পার হয়ে যাই, পার হয়ে যাই আস্তে চলতে ঢাকা চলে যাই একদম।